এ বাবা, গরু দুটো বেনি দে গা, যা ভাত চাত খাই দে। আয় হেরি মেলা কাম আছে বাড়ির, বাড়ি ঘর ভাঙছে, এলে সব কাজ কাম করা লাগবো, ঘিরছির সব কিছু দিয়ে একদম টনটনা করে দেওয়া লাগবো। আচ্ছা খাস আর খালি ঘুরি বেড়াস, কোনো কাজ কাম কোনো কিচ্ছু করস না তুই। এইভাবে যদি বাপের হোটেলে বয়ে বয়ে খাস, তুই অনাগত দিনে কি করি খাবি ক? আজকে আমি বেশি আছি, আমি বেশি আছি তো খিলাত আছি, আমি যখন মরে যাব তখন তো কেরা কামাই করে খিলেবো, এটা আমাক ক। কোনো একটা কাম করবার চাস না, তোর নালে এত বড় পোলা দিয়ে আমি করমু কি?
আমি কোনো কাম কাজ করা হাম না, আমি কোনো কামই করবো না তোমার বাড়ির। এত বড় হয়েছি, আমার সাথের মানুষ সকলেরই গাড়ি আছে। আজকে কতদিন ধরে কথা আছে আমাকে একটা গাড়ি কিনে দেও, গাড়ি কিনে দেও। আমার মনে কি আশা নাই? হ্যাঁ, আমার মনে কি আশা নাই? আমাকে একটা গাড়ি কিনে দিয়ে না? খালি কাম আর কাম, খালি কামটাই তোমরা দেখো। সব পার্টনারেরই আমার গাড়ি আছে, আমার কি আছে? আমাকে তো একটা গাড়ি কিনে দিলে আমারও তো মনে টানে না।
বাবারে, মনে কার না চায় ক? আজ তোর এই বাপটা গরিব মানুষ, আজকে যদি আমার অজস্র টেহা পয়সা থাকলো নি, তাহলে তোর মতো এডা পোলাক আমার এডা গাড়িকে মারুতি কার কিনে দিলাম নি। আমার সেই সামর্থ্য তো নাই। আমি দিন আনি দিন খাই, নুন আনতেই পান্তা ফুরাই, আমার কোনো মতো তোগর পেটের ভাত চাইতে যে আমি জুড়াই, এডি আমার ধন্যবাদ। আমার না আছে কোনো চাকরি, না আছে কোনো কিছু, সাধারণভাবেই জীবনযাপন করি। আমি তো একটা মানুষ, এক তোর মায়ের চিনতে, এক তোর চিনতে, তোরা চারটে পাঁচটা ভাই বোন এত কষ্ট করে তোকে আমি মানুষ করছি, তুই এত বড় হইছস, তুই আইজও বুঝস না, তুই কখন বুঝবি? তুই থাকতে বাপে কেলা হেল্প করবি? তুই বড় পোলা, তুই কোনো কামই করবার চাস না, মনে কার না টানে ক একটা গাড়ি কিনে দিবে, কিন্তু আমি কই পাবো এত টাকা ক?
এত গরিব হবার কইছিল কেরা তোমাক? হ্যাঁ, তোমার এক যুগাইলে মানুষ তারা কিভাবে চলতেছে, তুমি কিভাবে চললা? সারা জীবন খাইছো আর কি করছো? হ্যাঁ, কয়টা ব্যাংক ব্যালেন্স করছো আমার জন্য? কয়টা অর্থ সম্পত্তি করছো আমার জন্য? কোনো কিচ্ছু করো নাই। আর এখন একটা গাড়ির কথা কইছি, গাড়ি কিনে দের না, আমি কোনো কামই করবো না। তোমার কাম তুমি করো, তোমার বাড়ির তুমি থাকো, আমি এই বাড়িতে থাকবো না, এই বাড়ির থনে আমি যাবো গা। তোমার বাড়ি নিয়ে তুমি শুয়ে থাকো, আমার লাগবে না তোমার গাড়ি টাড়ি।
বাবা পাগলামি করিস না, এলা বুঝার চেষ্টা কর। আমিও তো একটা মানুষ, এইভাবে যদি তোরা আমার চারো মিরে দি মারার চেষ্টা করস, আমি কিভাবে এই বেশি থাকবো ক? আমার দিন শেষ, আমি এখন একটু শুয়ে থাকার প্রয়োজন, একটু নামাজ কালাম পড়ার প্রয়োজন। আর এই বয়সে আমি দিনের পর দিন রাতের পর রাত খাড়াখাড়ি করতেছি, কষ্ট করতেছি, মেহনত করতেছি শুধু তোগর জন্য। আজকে তুই যদি এলা কাম করে নি, আমি এলা নামাজ বন্দেগি করা পাইলাম নি। বয়স হইছে, কার মরণ কখন কি হয়ে যায়, সারাটা জীবন বাবা অনেক পাপ করছি আমি, এখন তো আমাকে শান্তি থাকতে দে।
তো প্রিয় বন্ধুরা, সমাজের কিছু বাস্তব কথা আপনাদের মাঝে শেয়ার করলাম। বর্তমান সময় আমার বয়সে অনেক ছেলে আছে এবং আমার চাইতে অনেক ছোট ছেলে আছে, তাদের মনের মতামত, তাদের জীবনের কাহিনী, এরকমই কিছু একটা সিদ্ধান্ত তারা নেয়। আসলে দেখেন, বাবা মা যখন গরিব হয়ে যায়, অসহায় হয়ে যায়, তাদের পাশে কোনো কিছু থাকে না। বাবা মা গরিব, কই থেকে দিব এত টাকা? বর্তমান সময়ের ছেলেরা খুবই কম বুঝে। আমি এই কথাগুলো শেয়ার করলাম এর জন্যই, শুধুমাত্র ওই সকল ছেলেদের জন্য। দেখো, তোমরা আসলে বাবা মাকে এরকম প্রেশার দিও না। বাবা মা খুব কষ্ট মেহনত করে কিন্তু তোমাদেরকে বড় করছে, লালন পালন করছে। আজ বাবা মার যদি থাকতো অজস্র সয় সম্পত্তি, ব্যাংক ব্যালেন্স যদি থাকতো, তাইলে কিন্তু কার কওয়া লাগতো না, তোমার দেয়া দিত। কার বাবাই না চায় কার ছেলেকে এই কিনে দেয়া সেই কিনে দেয়া, কার না চায়, কে না চায়? সবাই চায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওত। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই পাশে থাকবেন। আমি প্রতিদিন এইরকম ধরনের নিত্য নতুন ভিডিও আপলোড করে থাকি। ধন্যবাদ।